বাবা, ও আনন্দে ভাত ভাজা খাবে।
হ্যাঁ, একদিনে রান্না করে তো খাওয়াসনি, বাচ্চা হওয়ার পর থেকে চা ওর খাওয়া তুলে দিছিস। আমরা দুজনা আইসক্রিম খাবো আর কি দেখবো, চলো। হ্যাঁ, মর্নিং এভরি ওয়ান, আপনারা কেমন আছেন?
আইসক্রিম কখন নিয়ে এলে?
আমি তো ভালো আছি, আপনারা আশা করছি আপনারা ভালো আছেন। এখানে চা বসিয়েছি সকালবেলা, এখনও চা খাইনি। আর এখানে করছি চা কোনা পরোটা। আর আমাদের তুবা দেখ পিছন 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 ঘুরে বেড়ায় সারাক্ষণ সারাক্ষণ এরমভাবে এরমভাবে। আর এখানে কত পরোটা মানে বেলে ভাঁজ করে রেখেছি, আসলে মুস্কানের বাবা ভাঁজ মানে বেলবো। আর এখানে আমার যেহেতু রান্নাঘরের জায়গা শর্ট, ওই জন্য আমি টেবিলে করি। আর আমাদের তুবা এখানে ফোন দেখছিল, এই যে এসো এসো আমি চালু করছি, এসো এসো। মুস্কানের পাপা খাবে ডিমের অমলেট দিয়ে, এই যে আরও বেশি করে ডিমের অমলেট করবো, আমরা চা দিয়ে খাবো। চা অলরেডি হচ্ছে। সকাল সকাল আমার মৌ পড়তে বসেছে। তুই উঠে কোথায় আছিস? সকাল সকাল আমার মৌ পড়তে বসেছে, কেন কি 11টায় ও স্যার আসবে। আমরা খাবো দুধ চা, মৌ খাবে লিকার চা। মৌ লিকার চা নোনতা বিস্কুট খেয়ে পড়তে বসবে। স্যার আসবে 11:30, এখন বাজে 11:10, হ্যাঁ 10টা 10। নাও মুস্কান পড়তে গেছে, এসে আবার ফের পড়তে যাবে। এখানে ভাত ভাজবে চাননি, তাই জন্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুখানা ডিম দিয়েছে, অল্প একটু ভাত। মুস্কান এটা খেয়ে যাবে, মুস্কান পরোটা খাবে না। খালি ঝাল বেশি করে দিয়েছিস?
হ্যাঁ একদম অনেকটা করে দিয়েছি। এটা দুজনা হয়ে যাবে না?
হ্যাঁ, মুস্কান বেশি খায় না তো।
এই তো এটা দুজনা হয়ে যাবে, আর দেবো না।
হ্যাঁ, এটা ভাতটা কালকেকার ভাত, তো এরকমভাবে ঝাল।
মৌ পছন্দ করে এই ভাত ভাজাটা, কিন্তু মৌয়ের জন্য একটু
হ্যাঁ, এর সঙ্গে একটু ঘি দিলে আরও ভালো লাগে। চাটনি আর আমার 4টে পরোটা করেছি এই। আর এখানে ওই যে 4 পিস আছে, মুস্কানের পাপা আসবে, আসলে তারপর গরম গরম সেঁকে দেবো, কেন কি এটার সেঁকে দিলে তো চাম হয়ে যাবে। তো চাটনির এই চা আর আমার এই চা, দুজন দুটো দুটো 4টে পরোটা চা দিয়েই খাবো।
অনেকদিন পরে খুব সুন্দর।
হ্যাঁ, চারকোনা পরোটাটা চা ভালো লাগে।
চারকোনা পরোটার চা খুব ভালো লাগে।
হ্যাঁ,
তো আমি এখন পরে বাড়ি চলে এসেছি, আর আমি এখন খাবো ভাত ভাজা। বাবা, ও আনন্দে ভাত ভাজা খাবে। আচ্ছা, তো আমার ভাত ভাজাটা হেভি লাগে, কারণ আমি জানি না খালা কিছু একটা এমনি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত দিয়ে কিছু একটা করে দেয়, আমার খুব ভালো লাগে ওটা খেতে গরম গরম।
এটা ঘি দিয়ে ভেজে দেয়।
যাই হোক, যেটাই দেয় আমার হেভি লাগে এটা।
খা খা, ভাত ছড়াচ্ছে।
আরে বিশাল গরম।
গরম তো। এই জানি এইটুকু দিয়েছিস, আর একটু ভাত দে। ও ও অনেক বিকেলে বাড়ি আসবে।
ও বললো একটুখানি দাও,
মুখে আর একটু দেবো ভাত?
ওটা খেয়ে নিক, আমি দিচ্ছি।
আর একটু নেই।
মুস্কান পড়তে যাবে বলে আজকে ও চা খায়নি, যেহেতু চা খেলে ও অ্যাসিড হয়ে যাবে। পড়ে বাড়ি এসছে, আবার এক জায়গায় যাবে পড়তে। তো গরম গাল থেকে ঢুকাচ্ছে বের করছে।
গরম।
ভালো, আমি আবার খেয়ে দেবো। হ্যাঁ, খুব ভালো লাগে, ডিম ভাজা ভাতের মতো লাগে নাকি? চলে এসছে। আর এখানে ডিমের অমলেট আর পরোটা করেছি। এই যে এসে মাত্র বডি বের করেছে।
তাই পড়তে চলে যাচ্ছি আমি, আবার যাবো। আজ কালকেও গেছিলাম, আজকেও যাবো। আমার প্রচুর পড়া, তাই পড়তে চলে যাচ্ছি।
তো
আবার সন্ধ্যাবেলা ফিরে
সন্ধ্যাবেলা টিফিন টিফিন কিছু নিলি না তো? জল চাটনি জল দিয়েছিস ভেতরে? আমি রুমাল নিয়েছি উনি। অ্যাকচুয়ালি স্যার আসে বিকালে, কিন্তু আজকের এসছে স্যার 11:30, আর এখন বাজে 12:20। তো স্যারের জন্য একটু আম পান্না শরবত দেবো, কেন কি এত বেলায় চা আর দেবো না। মেশিন থেকে অনেক কাপড় কেচেছি আজকের, এগুলো সব মেলবো, ছাদে নিয়ে যাই। ছাদে আজকের প্রচণ্ড গরম, তো কী করবো নিয়ে যাই। কাপড়গুলো মেলা হয়ে গেছে, খুব রোদ্দুর না থাকে প্রচণ্ড একটা ভ্যাবসা গরম আছে। এবার চলে যাই। দুপুরবেলা সব রান্নাবান্না কমপ্লিট। আর আজকের কী কী রান্না করেছি আপনাদের দেখাচ্ছি। এখন বাজে 2:05। মুস্কানের পাপার জন্য ভাত বেড়েছি। তো কী রান্না করেছি, আর সাদা ভাত, আর এখানে চিকেন আলু পাতলা ঝোল করেছি, একদম পাতলা ঝোল। এই যে এটা আমাদের বাড়ি সবাই পছন্দ করে। আর এখানে কুমড়ো শাক আর ডাল। এই কুমড়ো শাকটা আমার আম্মির গাছের কুমড়ো শাক, একটু একটু করে কেটে আনি রোজ, আমার কুমড়ো শাক খুব ভালো লাগে। আর এখানে পাতলা আমের চাটনি, এই যে এই আমের চাটনির সঙ্গে এই পাঁপড়, মশলা দেওয়া পাঁপড় আমের চাটনিটা মুস্কানের পাপা একদম খেতে চায় না, তো তার জন্য এই যে পাতলা আমের চাটনি করেছি। আর এই খাবার দাবার আজকের দুপুরবেলা। কী নেবে? মৌ এনেছে এক বস্তা কাপড়, এই কটা কাপড় তুলতে তোর ঘাম বেরিয়ে গেছে বাবা। এই কাপড়গুলো ফের একবার ধুইতে হবে, যা হাল করেছিস। তো আরও ছাদে তো আরও কাপড় আছে, আরও কাপড় আছে তো।
কি হয়েছে আমার আনতে হয়নি।
দেখ কি বলতো।
Cookie and cream ice.
তো এই আইসক্রিমটা আমাদের ছোট্টু পাঠিয়েছে আমার দুটো মেয়ের জন্যে। পাপ্পু রোজ না রোজ কিছু না কিছু আমার বাড়ি আমার মেয়েদের জন্য আনে, বা ছোট্টুও যত কাজের মধ্যেই থাক না কেন আমার মেয়ে দুটোর কথা মনে করে ওদের পছন্দের জিনিস সবসময় পাঠায়। আমার দুটো ভাইকেই thank you thank you thank you তিনবার বললাম।
ও শুধু দুটো ভাই আর দুটো বোন কোথায় গেল?
কি কি করেছিস আজকে?
দুটো বোন কোথায় গেল? হ্যাঁ
একদিনে রান্না করে তো খাওয়াসনি, বাচ্চা হওয়ার পর থেকে চা ওর খাওয়া তুলে দিয়েছিস।
হ্যাঁ, এটা সত্যি।
চাটা কেন করে তুই বলে, তুই সবসময় বলিস চা করা ভুলে গেছি।
কেন?
চা আদা দিয়ে কখন কি দেয় ভুলে গেছে।
ভুলে গেছিস তো? তো ভুলে যাওয়ার জন্য তোমার নাম বলা যাবে না।
পাঠাই যায়।
তো ছোট্টু পাঠিয়েছে এই আইসক্রিমটা, হ্যাঁ কালকে সুইগিতে পাঠিয়েছে।
এখান দিয়ে খুলতে হবে।
তো আইসক্রিমটা দেখুন মুস্কান, মৌ কি আইসক্রিম এটা দেখি।
Cookie and cream, cookie and cream,
হ্যাঁ তো কই দেখি এখানে, ও কুকিং অ্যান্ড ক্রিম। তো এই আইসক্রিমটা আমি এখন প্লেটগুলো রেডি করেছি, সবাইকে তুলবো।
cookie আছে।
তো আমাদের বাড়ি স্বামীন এসছে, হঠাৎ এসছে, যা রান্না করেছি তাই খেয়েছে। তো থাকবে না স্বামীন?
থাকবে না বলছে তো।
আচ্ছা আচ্ছা, থাকতে পারতো। তো আইসক্রিমগুলো তো হ্যাঁ ও দিয়েছি। তো আইসক্রিম মৌ খেয়ে, আইসক্রিম তো মৌ তো যে কোনো আইসক্রিম ফেভারিট।
বুঝছেন, এটা দিয়ে আসি, আমি অল্প করে নিয়েছি,
হ্যাঁ স্বামীরা তো তোরটা নিয়ে যা, তাই না? তোরটা নিয়ে যা, তোরটা স্বামীরটা দুজনকে। স্বামীর আইসক্রিম পছন্দ করে না, ওই জন্য অল্প নিয়েছে।
অল্প নিয়েছি। হ্যাঁ,
মৌকে বলো কেমন
এটা বলো আইসক্রিম, আইসক্রিম।
ভালো? খুব সুন্দর। মুস্কানের পাপা ছাদে আছে, আমার আইসক্রিম আর মুস্কানের পাপার আইসক্রিম আমরা ছাদে খাবো। এ নাও, ছাদে আমরা দুজনা আইসক্রিম খাবো। আর কি দেখবো চলো। হ্যাঁ এ ছোট্টু কালকে পাঠিয়েছে।
আইসক্রিম কখন নিয়ে এলে? ও।
চলো চলো ওইদিকে ওই সাইডে চলো, আমরা দেখবো গাছপালা। গাছপালা তো নেই, তিনটে করে সুপারি গাছ। তো আমার আইসক্রিম এই, আর মুস্কানের পাপার আইসক্রিম এই। ভালো আইসক্রিম, ভালো, দারুণ।
দারুণ। হুম।
এই রাখলাম, আমি একটু অল্প করে আইসক্রিম নিয়ে এসেছি, কারণ কি পরে খাবো। খুব সুন্দর। ভেবেছিলাম মুস্কান আসলে কাটবো, কিন্তু মুস্কান তো অনেক সন্ধ্যে হয়ে যাবে আসতে, ওই জন্য ভাবলাম এখনই কেটে।
আরে ওরে ওরে এদিক ওদিক তো একটু।
হ্যাঁ ঘুরবে খাবে, কালকে যেন পাপড়ি চাট খেয়েছে।
আমি চলে এসেছি পড়ে থেকে, আর আমার জামা
খুব প্রত্যেকদিন করে কিন্তু এইটা।
যখনই কিছু বলতে যাই তখন জোরে আসবে একদম।
নে
হ্যাঁ, তো লাইক আমি চলে এসেছি এখন, আর আমার এখনো জামা চেঞ্জ করা হয়নি। আমি আইসক্রিম খেতে বসেছি। দেবো না, দেবো না।
নে,
কি সুন্দর দেখতে ভাই।
আইসক্রিমটা খুব সুন্দর।
ভাত খাবি না আজকে? কি খেয়েছিস তুই মুস্কান? কি খেয়েছিস?
ম্যাগি।
কিনে খেয়েছিস?
হ্যাঁ।
ভালো ছিল?
হ্যাঁ, দাম বেশি নিয়েছিস।
দাম বেশি নিয়েছে? কত দাম ছিল ম্যাগি?
70 টাকা। আমরা ম্যাগি
ম্যাগির মধ্যে কিছু ভেজিটেবল ছিল?
কিছু ছিল না, নর্মাল জলে ফোটানো ম্যাগি, সেটাই 70 টাকা নিয়েছে আমার।
তা তো সবজি। আগে দাম জিজ্ঞেস করিসনি?
হ্যাঁ,
ও,
কি খাবো ভেবে পাচ্ছিলাম না।
টিফিন দিতে চাইলে নিয়ে যাবি না, তা কী হবে? ঠিক আছে, তো আইসক্রিম খেয়ে নে। কী গো, তুমি এখন লুডুই ব্যস্ত? মৌ আইসক্রিমটা খেয়ে তোর দিকে তাকাচ্ছে।
মারবো হাট।
আমি বানিয়েছি একটু লিকার চা, একটু পরে দুধ চা বানাবো। তো লিকার চা মুস্কানের পাপা খাবে, তো দুজনের জন্য আরও দুজনের জন্য বানিয়ে নিলাম। এটা আমার, এটা চাটনির, এটা মুস্কানের পাপা। আর এখানে টোস্ট দিয়ে লিকার চাটা খাই। মৌ হয়েছে পড়া?
না গো।
মৌ এখন কোশ্চেন আনসার মুখস্থ করছে সন্ধ্যে থেকে, এখনো হয়নি। একবার বেঙ্গলি বাংলা বাদ দিয়ে ইংলিশ, ইংলিশ বাদ দিয়ে বাংলা, বাংলা বাদ দিয়ে কোনোটা হয়নি।
হ্যাঁ, বাংলা পড়ছিল।
এখন আবার খেতে চাইছে। 9:05 হয়ে গেছে, এখন কোশ্চেন আনসার হয়নি। কোশ্চেন লিখে দেবো, তারপর অ্যান্সার লিখবি, তারপর ভাত। এখন ভাত দেবো। এখন বাজে 9:20। আর আমাদের তুবা এই যে কার্টুন সেজে ঘুরে বেড়াচ্ছে। এই জামাটা না, এই জামাটা কার বলুন তো? এটা আমার, এটা মৌসুমের জামা। মৌসুম যখন ছোট ছিল, মৌসুমের জামা, মৌ যখন তুবার মতো ছিল তখনকার জামা।
আমি যেরকম এরকম ছিলাম। এই তো হয়েছে হয়েছে।
ওর মা এটা ও খুব পছন্দ।
ও আমাকে চালাবে না।
কোলে যাবে না, সারাক্ষণ আমার কোলে আসবে। আমি নিচ্ছি নিচ্ছি, আমি নিজে। এক মেশিন চলছে, এখন মেশিন চালিয়েছি। আর এই এখনো কাপড় আছে, এগুলো কাঁচা হয়ে গেলে ফের এগুলো কাচবো। আজকে রাত্রে রুটি হবে না, আজকের ভাত হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি ফুটছে। আজকে রুটি করতে ভালো লাগছে না, আর তরকারি তো দুপুরবেলাকার আছে।
তো আমি এখন পড়বো কিছুক্ষণ, তারপরে যখনই বলবো তখনই।
এই যে, এই যে,
মানুষটা কেমন
হাসো হাসো হাসো, এবার এবার হাসো না বলো।
না তো আমি এখন পড়বো, খাবো, তারপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে না তো কোথায় ছিলাম? হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করবেন। Bye bye.